Dailydews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ইউনিক রেসিপি।
কচি চাল কুমড়োর খোসা বাটা করব আজকে। মা প্রকৃতির থেকে পাওয়া প্রত্যেকটা জিনিসেরই প্রচুর গুণাগুণ রয়েছে। আমরা সবজির যে অংশটা খাই সেটার যেমন গুণ আছে, যেটা ফেলে দিই সেটারও তেমন গুণ আছে। তাই আমাদের ওয়েস্ট মেটেরিয়ালগুলো থেকে নতুন একটা পর্ব চালু করছি, যার নাম কিছুই যায় না ফেলা। কিছুই যায় না ফেলাতে আমরা সবজির ওয়েস্ট মেটেরিয়ালগুলোকে নিয়ে বিভিন্ন রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা দেখে নেওয়া যাক।
একটা বাটিতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সেই কচি চাল কুমড়োর খোসাটা দিয়ে দেব। এখন এটাকে মোটামুটি একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না। এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন বাদাম দিয়ে দিলাম। এখন শুকনো কড়াইয়ে বাদামটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বাদামটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন দেখা যাবে বাদামের খোসাগুলো ফাটা ফাটা হয়ে গেছে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি নামিয়ে নিলাম। সেদ্ধ করে রাখা কুমড়োর খোসাগুলো একটা মিক্সারের বাটিতে নিয়ে নিলাম।
এরপর আমি ড্রাই রোস্ট করা বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা। এটাকে পেস্ট করে নেব। খুব সুন্দর একটা পেস্ট আমার রেডি হয়ে গেছে। আমার একটু অসুবিধা হচ্ছিল পেস্ট করতে, তাই সামান্য পরিমাণ জল দিয়েছি। আপনারাও একটু জল দিয়ে পেস্ট করে নেবেন।
এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে
সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই মিশ্রণটাকে এটার মধ্যে ঢেলে একটু ভেজে নেব।
চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই রেসিপিটা রেডি হয়ে যাবে।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়। এতে না কোনো শুকনো লঙ্কা, না রসুন, না পেঁয়াজ ইউজ হয়, তারপরেও গরম ভাতে খেতে অসাধারণ হয়। শুধুমাত্র একটুখানি সর্ষে, সাদা সর্ষে হোক বা কালো সর্ষে, যে কোনো সর্ষে হলেই হবে, কাঁচা লঙ্কা আর
একটুখানি শুকনো খোলায় ভাজা চিনে বাদাম। এই রেসিপিটা যারা এখনও খায়নি তারা হয়তো দেখে ভাবতেই পারে কুমড়োর আবার খোসা বাটা খাওয়া যায় নাকি, কিন্তু একবার খেলে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একবার খেলে এটার ফ্যান হতেই হবে। আর এটা খাওয়ার আগে এই কাঁচা সর্ষের তেলটা মাস্ট দিতেই হবে, তাহলে এর স্বাদটা আর একটু বেড়ে যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে রেসিপিটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি শেষ অবধি দেখ।